নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সাফ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করা যাক আজকের প্রতিবেদন। আমাদের আজকের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে আমার কথা বলতে ইচ্ছে করছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। কি করছে বলুন তো? আজকে বিকেল পাঁচটা থেকে আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রচার করতে পারবেন না। তমলুকের প্রার্থী উনি। আগামী পঁচিশ তারিখে ওনার ভোট। এই মুহূর্তে চব্বিশ ঘন্টা মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট প্রত্যেকটা মিনিট। সেখানে একটা দিন পুরো চব্বিশটা ঘন্টা উনি প্রচার করতে পারবেন না। কি না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্বন্ধে উনি বিনা প্রমাণে কিছু যুক্তি খাড়া করেছেন, কিছু বাজে অশ্লীল মন্তব্য করেছেন, সে নিয়েই ওনার এই শাস্তি। চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি সেই দিনের সেই সভায় কি কি উনি বলেছিলেন। ওই দিন একটি জনসভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বক্তব্য রাখছিলেন। সেখানে উনি বলেছেন যে তৃণমূলের সমর্থকরা, তৃণমূলের নেতৃত্ববৃন্দ বলছেন যে রেখা পাত্রকে, বিজেপি প্রার্থী রেখা পাত্রকে দু হাজার টাকায় কিনে নেওয়া যায়। তো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এই সম্পর্কে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কততে কেনা যায়? আপনাকে কি দশ লক্ষ টাকায় কেনা যায়? একটা দশ লক্ষ টাকা আপনার হাতে গুঁজে দিলে তো একটা চাকরি বিক্রি করে দেন, আট লক্ষ টাকা দিলে তো একটা রেশনের দোকান বিক্রি করে দেন, আপনি কত টাকায় বিক্রি হন? এই হলো তার মন্তব্য। তো এর বিরুদ্ধে তৃণমূল নির্বাচন কমিশনের কাছে গেছে। নির্বাচন কমিশন এর যথাযথ বিচার বিবেচনা করে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে শাস্তি হিসেবে একদিনের প্রচার বন্ধ করে দিয়েছে তার। তো আমি নিজে একজন মহিলা হিসেবে মনে করি, একজন প্রাক্তন বিচারপতি তার ভাষায় সংযম থাকতে হবে এবং শালীনতা বোধ থাকতে হবে। আমি নিজে একজন মহিলা হিসেবে তার এই আচরণ, তার এই বক্তব্য আমি নিজে অন্তত মেনে নিতে পারি না। কারণ একজন বিচার ব্যবস্থার সাথে যুক্ত, এতদিন ধরে যুক্ত ছিলেন যে ব্যক্তি, তার কোনো প্রমাণ ছাড়া এইভাবে আলপটকা মন্তব্য করা উচিত নয়। অন্য যে কোনো নেতা যদি বলতো আমি মেনে নিতাম, কিন্তু ওনার ক্ষেত্রে এটা একদম নিন্দনীয়। তো দেখা যাক এই এই চব্বিশ ঘন্টা শাস্তি ভোগ করার পর উনি কী রূপে ফিরে আসে। আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।